হ্যালো বন্ধুরা, রাধে রাধে। চলে আসলাম তোমাদের সঙ্গে লাইফে গল্প করতে। তোমরা কেমন আছো? আর আমি নতুন, এই চ্যানেলটাই আমার। তো তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তোমাদের সঙ্গে চলে আসলাম গল্প করতে। যে যেখান থেকে আছো লাইফটাকে দেখো, আর তোমাদের সঙ্গে এখন থেকে আমার এই লাইফে আসবো গল্প করতে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি বন্ধুরা। তো রাধে রাধে। তো আমার আরেকটা চ্যানেল আছে Priyanka চক্রবর্তী, তো daliy lifestyle ওইটা আছে। ওইটাই লাইভে আসতে পারছি না, কারণ ওইটা একটু অসুবিধার কারণে। তো এটা হচ্ছে আরেকটা নতুন চ্যানেল ওপেন করেছি, তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করবো বলে। তো এটা হচ্ছে আমার daliy lifestyle। তো এটাও তোমরা আমার কমেডি ভিডিও পেয়ে যাবে এবং সব পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা কেমন আছো যে যেখান থেকে লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের সঙ্গে আমার লাইভটাকে দেখার জন্য। আর তোমরা যারা যারা লাইভে আছো একটু জয়েন্ট হও, তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। আর আর এখন থেকে তোমাদের সঙ্গে এই লাইভে গল্প করতে আসবো। তো তোমরা কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করে বলো বন্ধুরা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের লাইফটা এইটুকুনি। তো আবার নেক্সট দিন তোমাদের সঙ্গে আমি লাইফে গল্প করতে চলে আসবো। তখন টাটা।